মেট্রো রেল নিয়ে একটা ভিডিও বানাইতে আমারে বলতে যে তোলাই ভাইয়া কিছু টাকা পাঠাইতেছি তো হে তো যেটা বলা আমরা তো ভয় পাই আমি কিন্তু হেরে বাঘের মতো ডরাই আমি না আমাদের টিমের সবাই তার বাঘের মতো ডরাই কারণ মানে সে রকম মানুষ ভাই সে ক্যামেরার ভিতরে রকম কিন্তু ক্যামেরার বাইরে খুব ডেঞ্জারাস একটা লোক তারা কিন্তু সবাই ভয় পায় ইউটিউব ইন্ডাস্ট্রিতে একটা টাইমে তার সবাই ভাগের মতো ভয় পাইতো সবাই রে তার অফিসে ডাকাইতেছে যারা যারা আমরা টিমের যারা যারা মানে ছাত্র আন্দোলনের সময় তার বিপক্ষে চলে গেছিলাম তার বেল্টের বাড়ি আমার তো বেশি কেউ খায়নি তো বেল্ট খুইলা আমার কুত্তার মতো পিড়াই দুই তিন মাস পরে হয়তো বা তার মাথাতে আবার ঢুকছে যে রাই কি কারো লগে আবার কিছু কইয়া লাইনি হ্যাঁ রাইটা আবার একটু দমক দিত কেমনি বড় একটা নেতার সামনে হয়তো ফোন টোন দিলে আমি একটু ডরাই যাই আমি তো ডরাই আসলে আমি কিন্তু ভয় পাই হঠাৎ একদিন রাইতে আমি নোয়া খালি সাড়ে দশটা এগারোটার দিকে হঠাৎ একটা ভিডিও কল তো ওই দেখি এই তো আবার তলপাড়ে কামড় দিয়েছে এত দিন পর হঠাৎ কল দিয়ে আবার কি জানি কি কয় হঠাৎ কোন দিকে শুন তোর লগে একজনের সাথে একটু কথা বলাই দিব বুঝছো রাহি পর আমি কই জি ভাইয়া কোনো সমস্যা নেই বল পরে দিয়ে দেখলাম হঠাৎ করে বিপিনুর ভাইয়ের সাথে আমার কথা বলাই দিছে ভিডিও কলে আমার কই তোছে একজন সাথে তোর কথা বলাই দিব সে কিন্তু নেক্সট বাংলাদেশের অনেক বড় মাপের একজন কেউ হবে প্রধানমন্ত্রী বা মানে ভালো একটা পদে যাবে তো পরে দিই আসছোসি তো তোর বাইরের অবস্থানটা আমি কি জি ব্যয় বুঝছি পরে কথা সাবধানে থাকিস ঠিক ঠিক আছে আছে আমি শুধু বুঝাইছে যে তার লগে বিশাল বড় বড় হাত আছে এই জন্য সে দেশে খুব রিল্যাক্স আছে মানে বুঝাইছে এটা পাঁচ আগস্টের পরে দুই মাস তিন মাস সে আসে নাই তখন আল্লাহ আহমদুলিল্লাহ বলছিলাম আল্লাহ সে না আসুক সে তার মতো থাকুক আমরা আমাদের মতো থাকি আমরাও তার কাছে যাইতাম চাই না সেও সে কাছে না আসুক আল্লাহ তো আপনার সুযোগ দিচ্ছে কিন্তু না আপনার ভিতরে তো ওই মনুষ্যত্ব না আপনি শুধু ডিভেন্স কারা কারো ধরবেন কারা কারে মারবেন কারে কারে কি কি করবেন আপনার মনের মধ্যে শুধু এসব হারামি আল্লাহ কি আমরা ছাড় দিব এসব কারণে আল্লাহ মানে